আমরা বলিপাড়া চেকপোস্ট থেকে আর দুই কিলো দূরে আছি। এই বলিপাড়া চেকপোস্ট ঢুকার আগে এরকম একটা সুন্দর একটা ব্রিজ পড়ে, নিচেই ঝিরিপথ, দুটা পাহাড়কে এই ব্রিজটা সংযোগ করেছে। মানে ব্রিজটা এখানকার রাস্তার মধ্যে এটা সুন্দর একটা জায়গা, রাস্তাটা অনেক সুন্দর। আমরা বলিপাড়া চেকপোস্টে কাগজ ডকুমেন্ট জমা দিতে হয়তো দশ পনেরো মিনিট সময় লাগবে। তারপরে আমরা এখানে লাঞ্চ করার চিন্তা ভাবনা আছে, যদি লাঞ্চ করে করলাম, নাহলে থানচিতে লাঞ্চ করতে হবে। দেখা যাক কী হয়, যার মতো যায়, কিন্তু পেটে খিদে অত নাই, এজন্য বলতে পারি না। যদিও লাঞ্চ করার প্ল্যান ছিল এখানেই, আমরা এখন লাঞ্চ করব। এখানে দাঁড়াতে হবে সবাইকে, একটু রেস্ট নিতে হবে। এখানে আবার বলিপাড়া আসলে আসলে একটু এই যে দুই কিলোমিটার বলিপাড়া, দুই কিলোমিটার, দুই কিলোমিটার, দুই কিলোমিটার, দুই কিলোমিটার পরে আমরা বললাম, কিন্তু এই বলিপাড়া যাওয়ার আগে তিন চার কিলো রাস্তা অসাম সুন্দর, নতুন পিচ দেওয়া হয়েছে, দেখতে রাস্তা অসাম আগে দেন পাহাড়িরা কীভাবে চালায়, ওই ওরা ওদের মানে রাস্তা পুরো মুখস্থ, ওদের কোনো সমস্যা হয় না। সামনে ফখরুল ভাই, উনিও থ্রিলার চালায়, আমিও থ্রিলার চালাই। আসলে থ্রিলারের পাহাড়ে যে কি মজা, এটা আসলে থ্রিলার না চাল নিয়ে আসলে পাহাড়কে বুঝবে না। থ্রিলারের মজা পাহাড়ে আসলে সেই। ও পাহাড়ি বাচ্চারা রাস্তাঘাটে দেখলে বাই বাই জানায় সবাইকে, টাটা জানায়, ধন্যবাদ জানায়, যে যেটা বুঝে আর কি। ওরা অনেক কিউট, পাহাড়ি বাচ্চারা অনেক কিউট। হুম আমরা আর এক কিলো হয়তো দূরে আছি, এক দেড় কিলো। এগুলো কিছু পাড়া আছে বলিপাড়ার মধ্যে। আমরা সামনেই বলিপাড়া চেকপোস্টে, চেকপোস্টে দাঁড়াতে হবে সবাইকেই। এটা মাস্ট, এই রাস্তার কাজ করার জন্য এখানে কিছু ওই যে পিচ আর ইয়ে একসাথে মিক্স মিশ্রণ করা হয় কি এখানে আগুনের তাপ দিয়ে। বলিপাড়া এক কিলো, এক কিলো মাত্র, এক কিলো পরে আমরা চেকপোস্টে ঢুকবো। এই রাস্তাটা মানে যে একটু সমতলের মধ্যে বলিপাড়াটা, যার কারণে আশেপাশে ইয়াও বেশি, মানে পাড়া মানুষের লোকালয় বেশি, মানুষ থাকে, প্রচুর মানুষ থাকে, জনসংখ্যা। হ্যাঁ দেখেন, কারণ আমরা যে চার পাঁচ কিলো নামলাম, মানে ওইটা অসাম ছিল, অসাম। যে চলে আসছি এই সামনে বলিপাড়া, এটাই বর্ডার গার্ড অফ চেকপোস্ট। এখানে আমরা বাইক ওদিকে রাখি, বাইকটা ওদিকে রাখি, বাইকটা ওদিকে রাখা যাবে না, হ্যাঁ বাইকটা ওদিকে রাখি। হ্যাঁ আহাদ ভাই দাঁড়ান এদিকে। হ্যাঁ।